হ্যালো সবাইকে, সবার আগে সব তোমাদের জানাই যে শুভ শ্রাবণ। কে কে শ্রাবণ মাসে সোমবার করো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো আমরা চলে গেলাম শ্রাবণ মাস যেহেতু আমাদের সোমবার করব আমি, মানে আমি তো প্রত্যেক বছরই করি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই বছর তোমাদের বললাম তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো মিষ্টির দোকানে চলে এসেছি, মিষ্টির দোকানে এসেছি, মিষ্টি কিনে নিয়ে তারপরে যাব বাবার মাথায় জল ঢালতে, কারণ মিষ্টি তো নিতেই হবে। তো চলে আসলাম মিষ্টির দোকানে মিষ্টি কেনার জন্য। তো ভাবছি কোন মিষ্টিটা নেব, অনেক মিষ্টি তো থাকেই, দেখলেই মনে হয় এটা নিই এটা নিই। তো প্রথমে ভাবলাম লাড্ডু নিই, তারপরে না লাড্ডুটা নেব না, কারণ লাড্ডুটা বাবার কাছে দিলে গলে যাবে, এই কারণে লাড্ডুটা আমরা নিলাম না। তো এই মিষ্টিটা দেখো, এই মিষ্টিটা আমরা নিলাম। তো এই মিষ্টিটা নিয়ে প্রচুর বোলতা ছিল ওখানটা, মানে মিষ্টির দোকানে খুব বোলতা হয়। তো আমাদের মিষ্টি উনি দিচ্ছে, মিষ্টি একটু একটা একটা করে। মিষ্টি কেনা হয়ে গেছে, তো আমরা বেরিয়ে স্নান করার উদ্দেশ্যে চলে গেলাম। সামনেই মন্দির, মানে মন্দিরের পাশেই গঙ্গা। তো আমরা ফুল কেনার জন্য মন্দিরের সামনেই দাঁড়ালাম। তো দেখো আমাদের ফুল কিনবো, ফুল কেনা হয়ে গেছে আমাদের, তো উনি দিচ্ছে আর আমরা সে বেরিয়ে এলাম তারপর ফুলটা নিয়ে। তো এই যে সামনেই গঙ্গা, এই দেখো চলে এসেছি। তো এখানে দেখো লেখা আছে I love Chinsurah লেখা আছে এখানে, দেখে নাও। এই যে আমি এই জন্যই তুলেছি, কারণ তোমরা তাহলে দেখে নিতে পারো আমি এখানেই থাকি, মানে চুঁচুড়াতেই থাকি আমি। তো এই যে গঙ্গা, এখানে আমরা মানে যে কোনো পুজো হলে এইখানেই স্নান করতে আসি। এখানে অনেকগুলি ঘাট আছে, কিন্তু আমরা যাই হচ্ছে ময়ূরপঙ্খী ঘাটে। আমরা যদি ঘুরতেও আসি তো ওই ময়ূরপঙ্খী ঘাটেই যাই, গিয়ে বসি, ভালো লাগে। মানে পাশে যেহেতু একটা ছোট্ট বাচ্চাদের পার্ক আছে, তো ওইখানে আর্য খেলে নেয় আর আমরা বসে থাকি। এখানে আমি এই ঘাটটাতেই আসি। তো এই যে চলে এসেছি আমরা ময়ূরপঙ্খী ঘাটে। এই যে আমি দেখো, এই যে এবারে স্নান করতে নামবো। আমরা দুজনে একসঙ্গে নামতে পারি না, কারণ এই জিনিসপত্রগুলি নিয়ে যায়, তারপরে এই ভিডিও করার থাকে যেহেতু, এই কারণে আমরা একা একা নামি, নামিয়ে দাদা ভিডিও করে, আমি ধরি, আমি ভিডিও করি, দাদা ধরে, এরকম করে চলে। কারণ আমাদের ভিডিও করার মতন সেরকম কেউ নেই, এরকম অনেকেরই আছে যে থাকে না। তো দাদা ভিডিও করেছে, ঠিকঠাক ভিডিও করতে পারিনি, মানে আবছা আবছা এসেছে, তোমরা একটু এইভাবেই দেখে নিও, কিছু মনে করো না। তো দেখো স্নান করতে অনেকের সাথে নামলে না, মানে এই গঙ্গায় টঙ্গায় খুব ভালো হয়, একা একা নামলে কেমন বোকা বোকা লাগে, ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। আমাদের তো কোনো অপশান ছিল না, তারপর আমাদের তাড়াতাড়ি করে করে স্নান করে আবার আর্যকে স্কুল থেকে আনতে যাবো, এই কারণে তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কিছুই করতে হচ্ছে।
এতক্ষণে ভিডিওটা একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। দাদা তো বোঝে না যে ভিডিওটা ঘোলা আসছে বা এ আসছে, ফটো তুলতে দিলেও দাদাকে সেম করবে, মানে তোমার চোখ কোন দিকে মুখ কোন দিকে জঘন্য জঘন্য ফটো তুলে দেবে মাঝে মাঝে, আর মাঝে মাঝে খুব সুন্দর করেও ফটো তুলে দেয়। কী জানি কী করে বুঝতে পারি না কিছু। তো পাশে যে আরও ওই দিদিভাইগুলো ছিল তারা কথা বলছিল, আমিও কথা বলছিলাম। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলা বলি হচ্ছিলো ওখানেই। আর যেখানে মেয়েরা থাকবে সেখানে তো গল্প আড্ডা জমেই যাবে, এই হচ্ছে ব্যাপার। তো দেখো এই যে এখানে গঙ্গাটাকে দাদা তুলে নিল, আমিও স্নানটা করে নিলাম। বেশিক্ষণ স্নান করতে পারিনি, কারণ তাড়াতাড়ি পুজো করতে মন্দিরে যেতে মন্দিরে প্রচুর ভিড় হয়, তাড়াতাড়ি পুজো করে আবার ওখান থেকে আর্য আনতে যাবো, ঘরে এসে চেঞ্জ টেঞ্জ করে সেই কারণে তাড়াতাড়ি করে করে নিয়েছি। আমার স্নান হয়ে গেছে, আমি তো উঠে গেছি। তো এবারে দাদা স্নান করছে, দাদা তো তাড়াতাড়ি স্নান করে নিয়ে এসে এবার পুজো দিচ্ছে। আগে আমি বললাম তুমি দিয়ে নাও, তারপর আমি দেবো। দাদা এখানে জল ঢালছে বাবার মাথায়।
এখান থেকে ওখানে, ওখান থেকে এখানটা আবার ওখানে।
তো এই যে আমিও জল ঢেলে নিলাম, ফুল বেলপাতা দিয়ে নেবো। এই যে ফুল দিচ্ছি বাবার মাথায়। আমি মাথায় দিইনি, পায়ে দিচ্ছি, কারণ কি মাথা থেকে পড়ে যায়, এই কারণে মাথায় দিইনি, মাথা পায়ে দিয়েছি আর মাথায় বেলপাতা দিয়েছি। তো আমাদের আমার জল ঢালা হয়ে গেছে, তো আমরা চলে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। এখানেও একটা মন্দির আছে, কিন্তু এটা ফাঁকা থাকে, ব্রাহ্মণ থাকে না। তো নিজে নিজেই সব কিছু করে নিতে হয় বলে আমরা একটু এগিয়ে গেলাম যেখানে ব্রাহ্মণ থাকে। এখানে প্রত্যেক সোমবারে তোমরা আসবে, প্রত্যেক সোমবারেই তোমরা ব্রাহ্মণ পাবে, মানে এই শ্রাবণ মাসটাতে। এমনি উনি নিত্য পুজো হয়তো করে, আমি সঠিক জানি না, তোমাদের তাও বললাম। তো দেখো আমরা কিন্তু ভিডিও করতে পারিনি, আমি লাস্টেই তোমাদের দেখিয়ে দিলাম এইটুকুনি বাবাকে দেখানোর জন্য।